গার্লফ্রেন্ড আছে কার কার দেখি হাত তুলো মাসাল সাহস আছে ওদের বুকের পাটাস হাত দেবো বেটা এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোন সম্পর্ক আমরা বিয়ে করব কি করব বিয়ে করব চেয়ারম্যান সাহেব বিয়ে করাই দিন এগুলো আপনার দায়িত্ব দিয়ে গেলাম এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়েরছে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়ায়ছে ছেলে মেয়েদেরকে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন সিল্লান দিয়ে উঠছে ওর কমন পড়ছে কমন পড়ছে মাশাআল্লাহ গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝেন আপনারা মিલાয়ে দেন ওদেরকে বিয়ের প্রেতে বসায় দেন

বিয়েরছে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এত দিন ও কার পায়ে দাঁড়ায়ছে ছেলেদেরকে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন সিল্লান দিয়ে উঠছে ওর কমন পড়ছে কমন পড়ছে মাশাআল্লাহ গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝেন আপনারা মিলায়ে দেন ওদেরকে বিয়ের পেরিতে বসায় দেন बीए थे